একটা গল্প শোনেন। একটা মশা জন্মগ্রহণ করার কিছুক্ষণ পরে সে তার মাকে বলে একটু উঠতে গেল। তো উড়ে টুড়ে আসলো। আসার পরে তার মা তাকে জিজ্ঞেস করলো, কিরে বাবা, উড়তে কেমন লাগলো? তো মশা বলল, অনেক ভালো লেগেছে, আমাকে দেখে অনেক মানুষ হাতে তালি দিয়েছে। তো তখন তার মা বলল যে বাবা, তুমি তো ছোট মানুষ, বোঝো না, ওগুলো হাতে তালি ছিল না, প্রত্যেকটা তালি ছিল তোমার মৃত্যু ফাঁদ। যখন তুমি বড় হবা তখন বুঝতে পারবা যে আসলে এই হাতে তালিগুলা কি। তো আমাদের মধ্যে কিছু মানুষ যখন খারাপ কাজ করে তখন এই প্রত্যেকটা মৃত্যু ফাঁদ, মানুষের প্ররোচনা আর মানুষের ভালো কথা, বিভিন্ন প্রশংসা, এগুলো বুঝতে পারে না, খারাপ কাজ করতে থাকে শয়তানের প্ররোচনায়। কিন্তু যখন কোনো মানুষ ভালো কাজ করে তখন শয়তানের এই প্ররোচনাগুলো, প্রশংসাগুলো তারা পায় না। আমি বলবো, যত প্ররোচনাই দেখ আর যত হাতে তালি দেখ আর যত বাহবাই দেখ, খারাপ কাজ থেকে দূরে সরে আসুন। ধন্যবাদ।